10ই মহরম আশুরার দিনে এই পৃথিবীতে অলৌকিকভাবে অনেক ঘটনা ঘটেছিল। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, বিভিন্ন সহি জয়ীব এবং হাদিসের গ্রন্থ থেকে জানা যাচ্ছে, এই আশুরার দিনে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিল। এই আশুরার দিনে 10ই মুহররম আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছিল। এই দিনে আবার তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। এই 10ই মুহররমে তাকে দুনিয়ার মধ্যে নিয়ে আসা হয়েছে এবং আশুরার এই দিনে 10ই মুহররমে আদম এবং হাওয়া আলাইহিস সালাম একত্রিত হয়েছেন এবং এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সমস্ত আযাব থেকে মুক্তি দিয়েছিলেন। এই দিনে হযরতে নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করেছিলেন। এই দিনে হযরতে নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পর্বতে থেমে গিয়েছিল। এই দিনে হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিল। আবার এই দিনে ইউনুস আলাইহিস সালাম তিনটি অন্ধকার থেকে মুক্তি পেয়েছিলেন। একটি হচ্ছে মাছের পেটের অন্ধকার, পানির অন্ধকার এবং রাতের অন্ধকার। আবার এই দিনে আইয়ুব আলাইহিস সালাম 18 বছর অসুস্থ থাকার পরে এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্তি দিয়েছেন। এই 10ই মুহররম আশুরা দিনে হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে। আবার এই দিনে হযরত মুসা আলাইহিস সালাম তুর পর্বতে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই দিনে সুলাইমান আলাইহিস সালাম তার সিংহাসন গ্রহণ করেছেন এবং এই দিনেই 10ই মুহররমের আশুরার দিনে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ইয়াজিদের বাহিনী তার দেহ থেকে মাথাটাকে আলাদা করে দিয়েছে। এইরকম নানান ঘটনার সাক্ষী হয়ে আছে 10ই মুহররম বা আশুরার এই দিন।